দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছি আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে সুশাসন ও কর ফাঁকি। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আবদুল মজিদ। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। সুশাসন এবং কর ফাঁকি দুইটা কিন্তু জাস্ট দুই মেরুতে অবস্থান থাকার পরও আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাটুকু কিন্তু বাংলাদেশে যদি ব্যবসা বাণিজ্যের দিকে তাকায় এক ধরনের অভাব লক্ষ্য করা যায়। আপনারা যারা এর সাথে একটা সময় বেশ বড় ধরনের জড়িত ছিলেন, তারা আসলে পুরো বিষয়টিকে কিভাবে দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি সুশাসন এবং কর ফাঁকির বিষয়টাকে দুটো দুই দিকের অ্যাপার্টমেন্ট বা মনে হলেও এর সাথে খুব আন্তঃসম্পর্ক আছে, একটার অবর্তমানে একটা, এবং এর ফলাফল আলটিমেটলি রেজাল্ট হচ্ছে দুর্নীতি আর কি। সুশাসনটাই যদি প্রতিষ্ঠা না হয় বা থাকে, তার অনেকগুলো কারণ থাকতে পারে। কর ফাঁকি তার একটা অন্যতম একটা প্রতিপক্ষ আর কি সুশাসন প্রতিষ্ঠার। কেননা আমরা কথাটাকে অন্যভাবে আসি যে প্রতিটা দেশের যা জিডিপি হচ্ছে তার মিনিমাম মানে পনেরো বা ষোলো পার্সেন্ট অফ জিডিপি হচ্ছে কর, কর রাজস্ব আসা উচিত বা ইত্যাদি। সেখানে যেমন আমাদের দেশ, আমাদের দেখা যাচ্ছে যে দশ বা এগারো পার্সেন্টের মধ্যে ঘোরাঘুরি করছে কর জিডিপি রেশিও। তো তার মানে another five percent of G D P কর আসছে না, মানে ওই রেশিও ওখানে যাচ্ছে না। কেন আসছে না? এটাই কারণটা হচ্ছে ওই যে ফাঁকি, কর ফাঁকি দেওয়া হচ্ছে, যাচ্ছে, নেওয়া হচ্ছে। এনবিআর বা সরকার হয়তো করদাতার কাছে যেতে পারছে না, করদাতাও আসছে না, মানে মোট কথা দূরে থাকছে, ফাঁকা ফাঁকি হচ্ছে, যার জন্যে এর সাথে সুশাসনের বিষয়টা এই জন্যই জড়িত যে যেহেতু আমার around five percent of my G D P আমি ক্যাপচার হচ্ছে না, অর্থনীতিতে কার্যাবলী আছে, জিডিপি গ্রোথ হচ্ছে, কিন্তু সেই প্রোরাটা ট্যাক্সটা আসছে না, ফাঁকি দিচ্ছে অথবা অপারগতা যেভাবে বলি। এটাই কিন্তু অর্থনীতিতে একটা বৈষম্যের একটা পরিস্থিতি সৃষ্টি করে। অর্থাৎ কিছু লোক আয় করছে কিন্তু রাজ্যের প্রয়োজনীয়, রাষ্ট্রের প্রয়োজনীয় কর সে দিচ্ছে না, না দিয়ে সে অর্থনীতিতে অবস্থান করছে। আর এক দল তারা অর্থনীতিতে কার্যক্রম চালাচ্ছে এবং কর দিচ্ছে। তো দিলে হচ্ছে কি বৈষম্য এবং অসাদৃশ্যটা এইভাবে তৈরি হচ্ছে যে একজন ব্যবসায়ী সে কর তার যা দেওয়া উচিত সে দিচ্ছে না, তো তার ফলে কি সে দ্রব্যমূল্যের উপরে তার যে একটা প্রভাব পড়া উচিত ছিল করের, সেই করটা তার দ্রব্যমূল্যের উপর পড়ছে না। না পড়া সত্ত্বেও সে কিন্তু একই দামে জিনিস বিক্রি করছে। যেমন একজন ভ্যাট কালেক্ট করছে একজন করে সেটা সরকারকে দিচ্ছে, আরেকজন ভ্যাট কালেক্ট করে সেটা সরকারকে দিচ্ছে না। তো ফলে ওই দুজন যদি একই দামে যদি ভোজ্য তেল বিক্রি করে বা এ করে, তো একটা বৈষম্য এই যে একজন করটা ফাঁকি দিয়ে বাজারে একটা ডিস্টোরশন সৃষ্টি করছে এবং আরেকজন কর ঠিক মতন দিয়ে সে বরং ক্ষতির শিকার হচ্ছে, কারণ সে দিচ্ছে আর ইনি দিচ্ছেন না। তো এই বৈষম্যটা, এই অসামঞ্জস্যটাই নির্দেশ করে যে এই অর্থনীতিতে কর দেওয়ার লোক আছে, কর নেওয়ার জায়গা আছে, কিন্তু নেওয়া হচ্ছে না। That is around five percent of G D P. এবং বলা বাহুল্য ওইটাই কিন্তু আমাদের এই যে বাজেটে যে ঘাটতিটা হয়, এই ঘাটতিটাই কিন্তু ওই জিডিপির পাঁচ পার্সেন্ট আমরা সাধারণত বলে থাকি না, এটা কিন্তু মূলত এইটার থেকেই আসে। যদি আমার এই পাঁচ পার্সেন্ট আমি জিডিপি যদি ওই পর্যন্ত কর যদি আমার আহরিত হতো, তাহলে কিন্তু আমার এই ঘাটতি বাজেট, হ্যাঁ, এটা হয় না, লাগে না। তো সুতরাং আমি একটা একটা ঘেরাটোপের ভিতরে আছি এবং সেটারই ফলাফল হচ্ছে ওই যেহেতু সুশাসন নাই বলে। যেমন
কর ফাঁকির যে বিষয়টুকু আছে সেই বিষয়ে এনবিআর বেশ সচেষ্ট এবং আমরা দেখতে পাচ্ছি এ বিষয় নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনিও এই অনুষ্ঠানে এসে বিভিন্ন সময় এই বিষয়ে কথা বলেছেন। আমাদের সক্ষমতা জায়গা নিয়ে যে প্রশ্নটুকু, সেটা কি কর ফাঁকিকে আরো উদ্বুদ্ধ করে কিনা?
সক্ষমতার চাইতেও সংস্কৃতির ব্যাপারটাকে আমি মনে করি, এবং সার্বিকভাবে রাষ্ট্রীয় যে যে কাঠামো এবং যে বিষয়, সেখান থেকেও কর ফাঁকির বিষয়টা আসতে পারে। আসতে পারে এই জন্যই যে যদি আমি যেমন একটা সাম্প্রতিক স্টাডিতেও যেটাও দেখা যাচ্ছে, এই যে পাঁচ পার্সেন্ট জিডিপির কম বলছি, এটা এখানেও একটা অ্যানালাইসিসে দেখা যাচ্ছে যে সরকার নিজেই, সরকার মানে আমি রাজনৈতিক সরকার ক্ষমতা তার বলছি না, সরকারি সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রকল্প, সরকারি সংস্থা, তার যে কর দেওয়ার কথা সে দিচ্ছে না, দেওয়া হচ্ছে না। না দেওয়ার কারণেই কিন্তু ওয়ান অফ the reason ওই যে পাঁচ পার্সেন্ট যে ডিফারেন্সটা, যেমন একটা বড় সরকারি প্রকল্প, সরকারি প্রকল্প মানে রাষ্ট্রীয় প্রকল্প, এডিবির প্রকল্প, সেখানে যদি দেখা যায় যে তার সেখানে কর রেয়াত দেওয়া আছে, কর দিতে হবে না যদি বলা হয়ে থাকে, তা তাহলে ওখানে ওই যে কাজের যে যে কাজটা হচ্ছে, জিডিপিতে যে গ্রোথটা তার হচ্ছে, ওটা তো করের ভিতরে আর আসছে না। হ্যাঁ, যেমন কোনো একটা ক্ষেত্রে যদি এরকম দেখা যায় যে না ঠিক আছে এটা খুব গুরুত্বপূর্ণ প্রকল্প, ঠিক আছে এটাতে কর দিতে হবে না, তাহলে কর না দিলে পর কি হচ্ছে, ওর যে কন্ট্রাক্টর, ওর যে সাপ্লায়ার, ওর যে কাস্টমস ডিউটি ইত্যাদি, এগুলো তো ক্যাপচার্ড হলো না। রাষ্ট্রের সকল কাজে সকলকেই করের আওতায় আসতে হবে। তারপরে যদি ওটা আমার প্রতিষ্ঠান হয়, সরকারের প্রতিষ্ঠান হয়, যদি মনে হয় না ওখানে একটা সাপোর্ট দিতে হবে, দেবে, ভর্তুকি দিয়ে তারা দেওয়া হবে, কিন্তু করে, কারণ এটা ডিসিপ্লিনের প্রশ্ন। নইলে ওই একই প্রতিষ্ঠান, একই সংস্থা, আর একটা সংস্থা, সে কিন্তু ঠিকই কর দিয়ে যাচ্ছে। যে হচ্ছে যেমন আমরা বন্ডে যে যে ক্ষতিটা হয় যেটা বলি, বন্ডেড ওয়্যার হাউসের মাধ্যমে যে আমদানিটা হচ্ছে র মেটেরিয়াল, ওইটা আবার ফিনিশ প্রোডাক্ট তৈরি করে রপ্তানি করা হবে, তাতে আমার বৈদেশিক মুদ্রা অর্জন হবে। এই স্বার্থে এবং এই যুক্তিতে আমরা বন্ডেড ওয়্যার হাউসে আমরা এই আমদানিটাকে শূন্য করে দিলাম, ডিউটি ফ্রি করে দিলাম ইত্যাদি, কাস্টম ডিউটি মাফ। কিন্তু ওই একই জিনিস বাইরের আরেকজন আমদানিকারক, বাইরের একজন প্রস্তুতকারক, একজন রপ্তানিকারক, সে কিন্তু ঠিকই ডিউটি দিয়ে এনে র মেটেরিয়াল এনে সে তার জিনিস বিক্রি করে সেও রপ্তানি করছে। তাহলে এর যে ফ্যাসিলিটিসটা পেল শূন্য বন্ডের, আর ও যে পেল না, এইটার বৈষম্যটা প্রকট হবে যদি দেখা যায় যে এই শূন্য ডিউটি দিয়ে যে জিনিসটা এনেছে এবং সেটা যদি বাজারে চলে যায়, চলে আসে, তখন কিন্তু এই ডিস্টোরশনটা বেশি আসে।
চলে আসে।
সুতরাং ডিস্টোরশনের বিষয়টা খুব খেয়াল রাখতে হবে, শুধুমাত্র রেভিনিউ আর্ন করার পয়েন্টে না, ইকোনমিতে যাতে মানে উৎপাদনে এবং বিক্রয় ক্রয় বিক্রয়ে যাতে কোনো প্রকার বৈষম্য সৃষ্টি না হয়। যেমন আমরা একটা সাধারণত আমাদের একটা থাম্ব রুল আছে যে একশো টাকা এডিপি বাস্তবায়িত হলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা কিন্তু সেখান থেকে আমাদের রেভিনিউ আসবে, সিডি, কাস্টম ডিউটি, ভ্যাট এবং ইনকাম ট্যাক্স। কারণ ওখানে কন্ট্রাক্টর যে কাজ করছে তার ওখানে ইনকাম ট্যাক্স আসবে, যে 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 সমস্ত কেনাকাটা হবে সেখানে ভ্যাটের একটা ব্যাপার আছে, তারপর যেসব জিনিস আমদানি করে আনা হবে সেটা সেখানে কাস্টম ডিউটি আছে। এখন যদি এটা একটা খুব মাথা ভারী একটা বড় প্রকল্প এবং আমি রাষ্ট্রের স্বার্থে বা মনে করলাম যে এখানে আমি ট্যাক্স মাফ করে দিলাম বা ওই মাফ করে দিলাম, তখন কি হচ্ছে, আমার ওই একটা বড় অঙ্কের আমার রেভিনিউ কিন্তু ওখান থেকে বাদ যাচ্ছে।
আমরা এই বিষয়ে আরেকটু কথা বলবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি দর্শক অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব আব্দুল মজিদ, আপনি আজ যে কথাটুকু বলছেন সেটা দিয়ে আগে শুরু করতে চাই।
হ্যাঁ, যে সেটা হচ্ছে যে সরকারি সংস্থা, সরকারি প্রকল্প সকলেরই আমি মনে করি অ্যাক্রস the board সকলেরই করের আওতায় এবং যথাযথভাবে হওয়া উচিত। তারপরে এই কর দেওয়াতে যদি ওই সংশ্লিষ্ট সংস্থার বা ওই প্রকল্পের যদি কোনো ইয়ে হয়, কোনো আর্থিক সংকট, সরকার সেখানে ইয়ে দেবে। দেখলে মনে হবে যেন সরকার এই পকেটেতে টাকা নিয়ে এই পকেটে দিচ্ছে, তাতে কিছু এসে যায় না। But it is a question of discipline. একজন দেবে আরেকজন দেবে না, এবং এই না দেওয়ার ফলে একটা যে ডিস্টোরশন তৈরি হবে, এই যে সুশাসন কথাটা ওই জন্যই বলছি, সুশাসন মানেই হচ্ছে সকলের প্রতি সমান আচরণ বা সমানভাবে থাকতে হবে। একজন ফ্যাসিলিটিস পাবে আরেকজন ফ্যাসিলিটিস পাবে না, এবং হয় কি ওইটা ওইটার দুই একজনের উদাহরণ দিয়ে দিয়ে অন্যরা কিন্তু পার পেয়ে যাওয়ার এ পারে সুযোগ পায়। এবং আমরা যেটা সবসময় বলে থাকি যে সাধারণ করদাতা হচ্ছে প্রায় নাইনটি টু পার্সেন্ট আর অসাধারণ করদাতা হচ্ছে এইট পার্সেন্টের মতো। এই অসাধারণ করদাতাদের এক একটা প্রকল্পে একটা জায়গায় যদি একটা রেয়াত বা কোনো কিছু ছুটে যায় বা ছড়িয়ে যায়, সেটা ওই ছত্রিশ হাজার সাধারণ করদাতার কর যোগ করলেও তা হবে না। সুতরাং কেয়ারফুল আবার বলি, সুশাসন সকল ক্ষেত্রে, বিশেষ করে বড়দের ক্ষেত্রে, বিশেষ করে সব জায়গায় খুব খেয়াল রাখতে হবে অবশ্যই।
কর্পোরেট ট্যাক্স, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে তাদের মধ্যে একটা কর ফাঁকির কথা দেখা যায়।
হ্যাঁ,
আমাদের কিন্তু যে টেলকোগুলো আছে অর্থাৎ টেলিকমিউনিকেশন, এদের দিকে বেশ নজর দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুনানির দিকেও আগানোর কথা বলা হচ্ছে। বিদেশ থেকে আমরা বিনিয়োগের যে বিষয়টুকু আপনি একটু আগে কথা হচ্ছিল আপনার সাথে, এটাকে আসলে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে এনে আমাদের সামাজিক অবস্থার সাথে কিভাবে খাপ
না, খুব সুন্দর প্রসঙ্গ উঠে আসছে। সেটা হচ্ছে যে আমরা যে বিদেশি বিনিয়োগ চাই, এফডিআই, আমাদের উনিশশো বিরাশি সালের বা পরবর্তীকালে যত শিল্পনীতি হয়েছে সব জায়গায় লেখা আছে মূলত তিনটা উদ্দেশ্যে আমরা বিনিয়োগটা চাই। কারণ একটা দেশ কেন চাবে তার বিদেশি, প্রথমটাই হচ্ছে যে they must bring the foreign currency, কারণ আমাদের ফরেন কারেন্সির আঁকড়া সবসময় ছিল। এখন না একটা ব্যালেন্স বা রিজার্ভ বেড়েছে, কিন্তু এই রিজার্ভ বাড়া মানে এটা তো আসলে টাকা খরচ হচ্ছে না বলে বা আমদানি নাই বলে বা এরকম ধরনের অর্থনীতি যদি প্রচুর স্পিডি থেকে যদি রিজার্ভ বাড়ে তাহলে সেটা কথা অন্যরকম।
জমে গেছে?
তো যাও, ফরেন কারেন্সি আনার বিষয়টা, এই যে টেলকো কোম্পানিগুলো, এদের যদি আমরা লক্ষ্য করি তাদের ফ্লো অফ ফান্ড বা যেভাবে তারা এসছে, পুঁজির যেভাবে প্রভাব হয়েছে, সেখানে দেখা যাবে যে তারা প্রকৃতপক্ষে খুব বেশি ফরেন কারেন্সি তারা আনেনি, মানে ডাইরেক্টলি আসেনি। অন the other hand আমাদের এখানেই ব্যবসা করে, আমাদের এখানেই সব কিছু ব্যবসা করে তারা বরং তাদের এই প্রফিট বা যাই হোক, এটা টাকায় লেনদেন হচ্ছে, আমরা যেটা পে করি ওইটাকেই বরং কনভার্ট করে they are taking away the foreign currency in many forms, যেটা নিয়ে যেটাকে ঠেকাবার জন্য বরং আমাদের এই যে ট্রান্সফার প্রাইসিং আইনটাকে আরও বেশি বড় করতে হলো, তার ব্যাখ্যা করতে হলো। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ফরেন কারেন্সি আনার যে it must be on a labour intensive industry. Foreign এই এফডিআই আসবে যেটা লেবার ইন্টেন্সিভ, এই যে টেলকো বলি বা ইভেন কিছু সিমেন্ট সেক্টর আছে বা আরও কিছু কিছু বড় বড় ধরনের যে বিদেশি যে বিনিয়োগগুলো আছে সেগুলোতে কিন্তু আসলে কোনো ওই শ্রম নির্ভর না, শ্রমিক নির্ভর না। যেমন আমি একটা খুব নাম করা সিমেন্ট কারখানা, তার লোকবল হচ্ছে মাত্র কয়েকজন, কারণ স্টেট অফ আর্ট সিস্টেমে ওই ক্লিংকার এনে গুঁড়ো করে সোজা ব্যাগ বানিয়ে ট্র্যাকে তুলে পাঠিয়ে দিচ্ছে, কোনো শ্রমিকের বিষয় নেই এখানে, আমার লোকজনের কোনো নেই। যেমন একটি নাম করা টেলকো কোম্পানি, আমি নাম বলবো না, তার লোকবল ওই রেজিস্ট্রেশনের সময়ও দিয়েছি, সবসময় ছিল চারশো সত্তর জন, এর বেশি লোকবল তার লাগে না। সে এখান থেকে কিছু লোকজন নিয়োগ করে, করে আবার ওটা ছাড়িয়ে দেয়। অর্থাৎ এখানে লোকবলের কোনো এই টেলিকো কোম্পানিগুলো তারা করেনি, but they are making good business এবং এভরিথিং ঠিক আছে, সামাজিকভাবেও তো তাদের যথেষ্ট আছে। তৃতীয়টা হচ্ছে they will bring the technology, কারণ ফরেন এই ফরেন ইনভেস্টমেন্ট আমরা ওইটাই চাই যে সে যদি এমন কিছু টেকনোলজি আনে, আমার এখানে লোকেরা সেই টেকনোলজিটা শিখলে সে তার পুঁজি নিয়ে চলে যেতে পারে, মেশিন নিয়ে চলে যেতে পারে বা মেশিন রেখে যেতে পারে, কিন্তু বিদ্যাটা তো আর নিয়ে যেতে পারবে না। সুতরাং এই ধরনের ফরেন ইনভেস্টমেন্ট আসা উচিত যা টেকনোলজি আনবে। এখানেও ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব বেশি টেকনোলজি তার কিছু আনার নাই, এ নাই তা নেই। সেই ক্ষেত্রে এই পার্টিদের এই এই ফরেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তারা যদি আমাদের এখানে যে কর তার দেওয়ার কথা, যে ভ্যাট দেওয়ার কথা, যে ফি দেওয়ার কথা, সেগুলোতে তো রাষ্ট্র তো কোনোভাবেই এখানে স্যাক্রিফাইস করতে পারে না যে না আপনি একটা খুব নাম করা বা ফরেন ইনভেস্টমেন্ট আমাদের সামাজিকভাবে বিরাট এ করছেন, এটা তো সেই ধরনের না, এটা হচ্ছে কোনো উৎপাদনমুখী বিষয় না। এইটুকুই শুধু যে হ্যাঁ আমাদের যোগাযোগ ব্যবস্থায় টেলিফোনের সংবাদ দেওয়ার ব্যাপারে আমাদের হয়তো কিছু কার্যক্রম বেড়েছে, সামাজিক কিছু এটা বেড়েছে, কিন্তু এটা তো এরকম না যে আমার দেশের প্রচুর লোকের চাকরি হয়েছে বা আমার দেশের আমাদের প্রচুর ফরেন কারেন্সি পেয়েছে বা এমন কোনো বিরাট একটা টেকনোলজি এসেছে, তো তা তো না। তা সুতরাং সেই ক্ষেত্রে শুধু এই সময় না, আগের থেকে ইভেন আমরা যখন ছিলাম তখনও তাদের সাথে প্রায় সাতশো কোটি টাকার মামলা ছিল কোর্টে, ওই সিমের এটা ট্যাক্স, এটা ভ্যাট এত দেওয়া হবে কি দেওয়া হবে না, এটা নিয়ে বিরাট একটা আর্থিক লেনদেন, সেই মামলা ছুটাইতে প্রায় বারো বছর লাগছে। হ্যাঁ, এই ধরনের এই সব ক্ষেত্রে দেখতে হবে, এখানে খুব কেয়ারফুলি দেখতে হবে আমার রাষ্ট্রীয় স্বার্থ, আমার জাতীয় স্বার্থ, অর্থনৈতিক স্বার্থটা আমার যথাযথভাবে ফুলফিল হচ্ছে কিনা।
এই তিনটি স্বার্থ আসলে কতটুকু আগাবে সে বিষয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ছোট বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। সুশাসন ও কর ফাঁকি এ বিষয়ে আমাদের সাথে কথা বলছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। তিনটি স্বার্থের কথা বলেছিলেন, সে স্বার্থগুলো রক্ষা করে আসলে দেশকে এগিয়ে নেওয়ার জন্য সুশাসনের দরকার, সেই সাথে কিন্তু আমাদের কর দরকার দেশকে এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু আমাদের দেশীয় উদ্যোক্তারাও কর্পোরেট ট্যাক্স কমানোর জন্য কিন্তু এক ধরনের আবদার করে থাকেন। আমরা দেখতে পাই অনেক বড় বড় প্রতিষ্ঠান ঠিক বাজেটের আগে কিংবা বাজেট পরবর্তী সময়গুলোতে, এটা আসলে খুব ভালো ইঙ্গিত বহন করে কিনা।
না, এটা হয়েছে কি যুক্তি এবং কজ অ্যান্ড ইফেক্টের ব্যাপার আছে। এটা ঠিক আমাদের দেশে কর্পোরেট ট্যাক্সের হারটা একটু বেশি, বেশির কারণটা হচ্ছে যেহেতু আমার বেস কম, আমাকে যদি এই উন্নয়নের ধারাটা রাখতে হয় তো তাহলে তো আমরা একটা certain amount of tax I must have. এখন দেখা যাচ্ছে যে কর দেওয়ার কথা দশজনের, দেয় মাত্র দুজন, তো চাপটা কিন্তু ওদের উপর দিয়ে পড়ে। যদি এরকম হতো যে না ওই দশজনের থেকে আরও চারজন আমার এই নতুন করদাতার ভিতরে যদি সামিল হন, তাহলে চার আর দুই ছয়জন হয়, তাহলে কিন্তু আমার পুরোটা ট্যাক্সের বার্ডেনটা বা এটা কমে আসে। সুতরাং আমরা এক একটা ইয়েতে আছি আর কি, ওই যে ডিম আগে না মুরগি আগে টাইপের একটা পজিশনে, যে আপনি আমার কর্পোরেট ট্যাক্সের হার কমিয়ে দেন অনেক ট্যাক্স হবে, তাহলে ওটাও তো নিশ্চিত হবে, তাহলে অনেকে ট্যাক্স দিতে আসবেন কিনা, মানে আপনার সহযোগী সদস্যরা তারাও ট্যাক্স দেন কিনা, এটা একটা সামাজিক আন্দোলনে না আসলে কিন্তু এটা হবে না। যেমন হয়তো একটা প্রতিষ্ঠান বললো, একটা সমিতি বলল যে আমার করটা কমিয়ে দেন, তখন কেউ যদি এরকম জিজ্ঞেস করে আপনার সকল সদস্যরা করে দেন কিনা, কারণ সকলকে করের আওতায় আনেন বা আসুক, তাহলেও অটোমেটিক্যালি আপনার প্রোরাটা এটা কমে যাবে। তা সুতরাং একই সাথে দায়িত্ব এবং এটা দাবিটাও আমি মনে করি সঙ্গত যে আমার কর্পোরেট করের ট্যাক্সটা কমান, কারণ তাহলে আমার ব্যবসা করতে সুবিধা হবে, এটা ঠিক আছে। কিন্তু একই সাথে ওইটা কমাতে যেয়ে অন্যরা যিনি দিচ্ছেন না মোটে, তার তো আরও লাভ হয়ে যাচ্ছে, আর যিনি দিচ্ছেন তাতে তো আমার করের কমে আসলে তো আমার তখন তো আমার আমার দৃষ্টিভঙ্গিতে তখন সমস্যা হয়ে যাবে। ওই যে ক্রিকেট খেলার মতন আর কি, বারোটা বল আছে মাত্র, দুইটা ওভার আছে হাতে আর দুইটা উইকেট আছে, আমার তুলতে হবে ছাপ্পান্ন, ছাপ্পান্ন রান তুলতে হবে, তখন কি হবে? শেষের দুজন তো এরা তো আসলে বলার, এটা তো ভালো ব্যাটসম্যান না, এই জন্য দুইজন বলার টাইপের লোক, মাত্র দুইটা ওভার আছে, দুইটা উইকেট আছে, আমার ছাপ্পান্ন বল তুলতে হবে, তখন কি হবে? নানান ধরনের একটা টেনশন কাজ করে রাজস্ব আহরণের ক্ষেত্রে বা সব ক্ষেত্রেই। যখন দেখতেছি যে না আমার এত তুলতে হবে, আমি গত বছর পঞ্চান্ন করেছি, এবার আমার ছাপ্পান্ন করতেই হবে, অথচ আমার তো সেই ভালো এ নাই, সে পরিবেশ নাই, সেই পিচ নাই, সেই ব্যাটস নাই, সেই রান এ নাই, ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের ব্যাপারটা, এই দুটোর ভিতরে একটা সংযোগ। অবশ্যই কর্পোরেট ট্যাক্সের হার কমানোর দাবিটা আসতে পারবে, কিন্তু কেন কমাতে পারছি না বা কমাতে কমালেও আমার সমস্যা হবে না, মানে আমার অর্থনীতিতে উন্নয়নের যে ধারা, আমরা কিছুক্ষণ আগে যেটা বললাম ট্যাক্স জিডিপি রেশিও হওয়ার কথা পনেরো, হচ্ছে দশ, তার মানে a certain percent of people are not paying tax. তাহলে ও দিচ্ছে না বলেই যারা দিচ্ছে তাদের উপরে চাপটা পড়ছে। প্রায়শই একথা তো ওঠেই যে যারা দিচ্ছে তাদের উপরে চাপ, চাপটা ওই জন্যই আসছে যে আমার এবছর লাগবে দশ টাকা, কর দাতা মাত্র দুজন, ঠিক আছে পাঁচ দুগুণ দশ, প্রত্যেকের পাঁচ টাকা করে, পরের বছর ওইটা হয়ে গেল পনেরো টাকা টার্গেট, স্বাভাবিক আমার তো ডেভেলপমেন্টে যেতে হবে, আমার তো ইনফ্লেশন রেট আছে, তাহলে পনেরো হলে আর করদাতা যদি ওই দুজনেই থাকে তাহলে তো সাড়ে সাত টাকা হয়ে যাবে গত বছর।
চাপটা চলে আসছে। করের করের আওতাটা বাড়ানো উচিত।
হ্যাঁ, তা আওতা বাড়ানো, এবং সেই আওতা বাড়ানোর ব্যাপারে একক দায়িত্ব না যে আমি যেই আওতা বাড়াতে থাকবো বা এ থাকবো, এটা সকলকেই দেখতে হবে যে আমার প্রতিবেশী, আমার দল, আমার সদস্য, আমার আমার সদস্যরা তারাও দিচ্ছেন কিনা, নিজেদের ভিতরেও একটা ইয়ে আসতে হবে। এটা না আসলে কিন্তু শুধু এক পক্ষই ওইটাকে এ করবে আর আমি শুধু দাবি জানিয়ে গেলাম, এটা না। সেই জন্যই না, এটা অলরেডি এফবিসিসি এবং তারা এই এটাকে তারা গ্রহণ করেছেন, তারা বলেছেন যে হ্যাঁ পার্টিসিপেটরি একটা ইয়ে হতে হবে। তারাও নতুন নতুন উদ্যোগ নিচ্ছেন যে কিভাবে সকলকে এর ভিতরে, কারণ করদাতার সংখ্যা বাড়ানোটা কিন্তু নিজের স্বার্থেই দরকার, কারণ করদাতার সংখ্যা বাড়লে বা সবাই কর দিলে তখন আমার করের চাপটা, আমার উপরে প্রেশারটা তখন অটোমেটিক্যালি রেশনাল হতে বাধ্য হবে।
দেশের স্বার্থে চিন্তা করে আমরা আশা করছি সামনের দিনগুলোতে আরো অনেক মানুষ এগিয়ে আসবে কর দিতে এবং কর্পোরেট ট্যাক্স নিয়ে যে অসামঞ্জস্য অসামঞ্জস্য চলছে সেটাও বের হয়ে আসবে।
সেটাই।
ডক্টর আব্দুল মজিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, অ্যানন ট্যাক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।